গুড মর্নিং বন্ধুরা, আজকে সোমবার, তাই এখানে result আছে। তো সকাল সকাল দেখো রেডি হয়ে গিয়েছি। রেডি আর কি, চুলটা বেঁধেছি, কাজল পরেছি, আর কিছুই না। মুখে কিছু মাখতে ইচ্ছা হচ্ছিল না। আর তাইহান আছে ওর নানির কাছে। আর এখানে তাইহানের পাপা বলছে কিছু একটা বলো না, তো আমি কি বলবো ভেবে পাচ্ছিলাম না।
জোরে বলো না, কেউ
কি বলবো,
বলো না, আমার নজর
আমার নো জ্বালা। আর একটুকুনি বাকি আছে, চলে এসেছি result নিতে। তো এখন এলাকায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এই আমার বর,
ভিডিওটা দেখাবে।
হাঁটছি গুটি গুটি, এসেছি স্কুলে।
আমরা এসছি, যাচ্ছি।
তা চলো, ভয়ও লাগছে খুব বন্ধুরা।
তো নটা থেকে দেওয়ার কথা, নটার আগেই চলে এসেছি, দাঁড়াতে হয়নি। ভয় বেকার পাচ্ছিলাম, ম্যাম তো ভালো ভালোই কথা বললো। রাস্তার মধ্যেই তোমাদের দেখাচ্ছি result টা, বাকিটা বাড়ি গিয়ে বলছি। ঠিক
বন্ধুরা, ম্যাম তো খুব ভালোই বললো, বাড়ি গিয়ে বলছি। দেখো
তো আমি তো দশ তারিখেরই ওয়েট করছিলাম result টা পাবো, আর এখানে মিষ্টি খাইয়ে তারপর দুদিন থেকে চলে যাব বাড়ি। তো এখন চলে এসেছি মিষ্টি কিনতে। আর চিড়ের সাথে দই খেতে না খুব ভালো লাগে, সেজন্য একটা দই নিলাম। অন্য সময় আমার পাপাই কিনে আনে। আর এদিক থেকে ভাইপোদের জন্য আর তাইহানের জন্য কেক নিলাম। তাইহান বলেছিল কালকে যে আমার জন্য কিছু আনবে, সেজন্যই কেকটা নিলাম। বেকার আর অন্য কিছু কি নেব, চকলেট চিপস তো সবসময় খাচ্ছে। তারপর দেখো বাড়ি চলে এসেছিলাম। এখানে ভাবির এখনও অনেক স্টুডেন্ট আসা বাকি, এখন দুজন পড়ছে। কোনোদিন দেখাইনি কোচিংটা, সেজন্য আজকে দেখালাম। তো মেজমা বম্মাকে দিয়ে দিলাম একটা প্যাকেট, আর কেকগুলো ভাইপোদের দিয়ে দিলাম। আর এখানে তাহিনা পাপাকে জিজ্ঞেস করছিলাম কেমন লাগছে তোমার, তো ও বলছে ওর খুব ভালো লাগছে।
বল, তুই খুশি তো?
হ্যাঁ অনেক খুশি। তো এরপর দেখো বাড়িতে চলে যাব বুধবার দিন। আর এখানে দশ তারিখ করে পাড়ার মধ্যে নাইটি কুর্তি ঢেলে বিক্রি হয়। তো আমি একটা নাইটি কিনতাম, আর ভাবলাম ভাবিদের একটু কুর্তি বা নাইটি কিছু কিনে দিই। তো সেজন্যই রাতে বলে রেখেছিলাম ভাবিদের যে আমার যদি আসতে লেট হয় ওখান থেকে, তোমরা কিন্তু পছন্দ করে নেবে, আমি তোমাদের দিচ্ছি। তো ভাবিরা বলছিল কেন, কী ব্যাপার এরকম বলছিল। তো এমনি খুশি হয়ে আনন্দে আমি দিলাম, কোনো দিন তো সেরকম কিছু দেওয়া হয় না। তো এখানে দেখো অনেক কটাই এনেছিলাম, যদি আমার মা নেয় আর বড় ভাবিও যায়নি, পছন্দ করতে সুবিধা হবে, সেজন্য ছোটো ভাবি, মেজমা আর আমি গিয়ে এগুলো আনলাম। তো সবগুলোই ভালো লাগছে, খুব সুন্দর, আর বেশ বড় বড় আছে আর পিওর কটন। আর এত কম দামে কোথাও পাওয়াও যাবে না, মাত্র দেড়শো টাকা করে। দেখো কত সুন্দর সুন্দর ছাপাগুলো। আর এরপরে একটা ভিডিও আসবে, বিপি চেকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগে, তো ওটাও দেবো। আর বড় ভাবির ব্যাগ কালেকশান, তো সেই জন্য আজকে একদম ছোট ভিডিও দিয়েছি। আর মেমোরিও বারবার ফুল হয়ে যায়।
নাইটি এটা মা, হ্যাঁ
হ্যাঁ, মারও পকেট।
এই আমি, এটা নাইটি আর কুর্তি।
মারতে হবে।
হ্যাঁ, আমারও মারতে হবে। এন হয়ে
বাদ দিয়ে।
এটা ভাবি তুলেছিল।
ও ও আবার তুলছে তো সাকিব, ওই জন্য বলছি
কিন্তু লাল বলে আমি নিইনি, মানে
হুম।
আমাকে বাদ দিয়ে তোলো।
না, তোমাকে দেখা যাচ্ছে না।
না না, ওইটা না, নাইটিটা সুন্দর হয়েছে তাই।
নাইটিটা সুন্দর লাগছে, ওই জন্য চলে গেছে। এই এর নাইটির কাপড় খুব ভালো।
তো এরপর দেখো ইংলিশ, বাংলা আর ম্যাথ আর ড্রয়িং, এই কটাই হচ্ছে ওদের লেখার সাবজেক্টের মধ্যে। আর না হলে রাইমস, কনভারসেশন, জিকে এগুলো সব ওরাল হয়। আর এবারে একটু রিডিং ছিল, আর অ্যাক্টিভিটিসগুলো দেখো আছে, তো ওইগুলো মিলিয়ে দেখো ভালোই result করেছে। আর ম্যামও বলছিল ও খুব ভালো, ও চেষ্টা করে সব পারে, আর কিন্তু একটু চঞ্চল। ওয়ানে তো অন্য টিচার থাকবে, বোর্ড মুছে চলে যাবে, অত গাইড করবে না, কারণ বড় হচ্ছে, অত গাইডের দরকার নেই। এই ম্যামটা সত্যি খুব গাইড করেছিল। আর এগুলো দেখো আমার ছাদ বাগানের গাঁদা, তাহিনের পাপা আজকে আমার জন্য তুলে এনেছে। আর এটা দেখো সন্ধ্যাবেলায় একটু ভিডিও করছিলাম তাহিনের পাপার মানি ব্যাগে কী থাকে তোমাদের একটু শেয়ার করার জন্য। মানি ব্যাগে নাকি বউয়ের ফটো রাখলে আয় হয়, বরকত হয়, এইসব এখনই শুনছি, কিন্তু তাহিনের পাপা আগে থেকেই আমার ফটো রাখে। তারপর দেখো সন্ধ্যাবেলায় ইফতারের জোগাড় করছে এটা মেজমা, আর মাও ওদিকে রান্নাঘরে করছে। আজকে তাহিনের পাপা তো বাড়িই আছে, সোমবার ছুটি, তো ওকে জিজ্ঞেস করছিলাম আজ কেমন লাগছে।
তো আজকে আজকে মানে এখন সাড়ে পাঁচটা বাজে, তো আজকে বাড়ি আছো তুমি, একসাথে ইফতার করা হবে, তো তোমার কেমন লাগছে?
হুম। হুম। একসাথে ইফতার করলে বাড়ি বসে তো খুব ভালো লাগে। দোকানে বসে সময় পাই না, তাড়াহুড়ো করে দোকানের শাটার নামিয়ে ভিতরে যখন ইফতার করি তখন বাইরে থেকে লোক থাকে, ও কাকা খুলবে।
হুম। তো আজকে কি কি আছে দেখি, কি আর দেখাই, ফল, পেঁপে, এখানে সব রকম আছে, আঙুর, খেজুর, ওই যা যা থাকে, লেবু, আপেল, হুম, এইটাই খালি ভুলে যাই, শাঁকালু, জামরুল, শশা, লেবু, হ্যাঁ বললাম তো, এই তরমুজ, চিড়ে, দই।
লেবু, হ্যাঁ।
আর এটা গাছের, এই সেই দিনকে যে গাছটা তোমাদের দেখালাম ওই গাছের সবেদা এটা, পেঁপে।
হ্যাঁ।
যা সব তো শেষ হয়ে গেল।
হুম।
কি খাচ্ছ এখন সবে? হ্যাঁ,
এবার তরমুজ খাবো, সব খাওয়া হয়ে গেছে।
আর এই যে দই চিড়ে খাবে না?
হ্যাঁ, দই চিড়েও খাবো।
এটা তো আমার ফেভারিট হয়ে গিয়েছে।
মেজমা দেখো কুমড়োর চপ দিয়ে গেল, বড় ভাবি দিয়ে গেল বেগুনি, আর এটা হচ্ছে লাউ পাতার বড়া, খুব টেস্টি হয়েছিল সবকটাই। তারপরে দেখো মেজমা চিপস কিনে দিয়ে গেল, তাইহান খুব চিপস চিপস বলছিল খাবে। তারপর তাইহানের পাপাকে বললাম একটু জেমস আনবে। জেমসটা যদিও আমি একদম পছন্দ করি না, রং দেওয়া থাকে তো, আর তাইহানকেও দিই না, তো খাবে খাবে বলছিল বলে আনতে বলেছিলাম। আর এটা দেখো তাইহানের ছোটো মাম্মাম ওকে দিয়েছে ঈদেতে। টি শার্টটা খুবই ভালো হয়েছে, হালকা বড় সড়ো নিয়েছে, ভালো হয়েছে।
আর প্যান্টটাও খুব সুন্দর হয়েছে। তাইহান তো দেখে আর বলে এই কোয়ালিটিটা খুব ভালো, মানে ও এখন কোয়ালিটি শিখে গিয়েছে। তারপর আর তেমন কিছু শ্যুট করিনি। আর ডাঁটা রান্নাটা দুপুরে রান্না করেছিল, তখন দেখানো হয়নি বলে তোমাদের একটু দেখিয়ে দিলাম মাছ দিয়ে ডাঁটা। আর এদিকে করেছে মাছের ঝাল আর লাউ। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থেকো সবাই, টাটা।